আসসালামু আলাইকুম। অনেকদিন আপনার ভিডিওতে আসা হচ্ছে না, প্রচুর কাজের চাপ, অনেক আইপিএস অর্ডার রয়েছে। এই মুহূর্তে শীতের মধ্যে যারা আপনার আইপিএস হয়তো রেট বাড়বে বা সামনে লোডশেডিং, তারা আইপিএসগুলো নিয়ে রাখছেন। আমাদের এখানে দেখছেন আপনার তিনটে আইপিএস একসাথে কাজ চলছে, লোড টেস্ট সেটিং সব একসাথে হচ্ছে। আর পিছন দিকে আইপিএস রয়েছে, যেখানে আপনার বড় বড় ট্রান্সফরমারগুলো বাধাই করা হয়েছে। আপনার এইটা দেখেই এটা আপনার সিলিকন করে ট্রান্সফরমার, আমাদের কিন্তু সব কপার, এই যে দেখতে পাচ্ছেন সব কপার ট্রান্সফরমার, সিলিকন কোর। কোরগুলো আপনাদের যদি দেখাই, এই যে কোরগুলো দেখেন, সব সিলিকন কোর, ঠিক আছে, এগুলো সব সিলিকন কোর। এই কোরগুলো দিয়ে আমরা কাজ চালাই। দেখি আপনার হাতের কাজগুলো শেষ হলে আপনার কন্টিনিউ ভিডিওতে আসবো, কারণ এগুলো দেখে আজকে রাতের ভিতর কতগুলো শেষ করতে পারি। চাপ আছে প্রচুর, কাজের চাপের জন্য ভিডিওতে আসা হয়ে উঠছে না, কারণ অনেক আইপিএস এখন অর্ডার রয়েছে। আমাদের সোলার পিসিইউ দিয়ে আপনার নন সোলার দিয়ে প্রচুর আইপিএস অর্ডার হয়ে রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।